এই যে টিফিন দিয়ে ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে টিফিনটা খাবো, আমি আছি মোটামুটি ভালোই আছি। এই যে টিফিনটা খাবো, আপনাদের সাথে আজকে শেয়ার করলাম টিফিনটা খাওয়া। টিফিন থেকেই ব্লগটা শুরু করলাম। পেটে দম না দিলে তারপরে কাজ করতে পারছি না, খিদা লেগে গেছে অনেক। খেয়ে তারপরে আমি বাদবাকি কাজে হাত দেবো। খাওয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। টিফিন খেয়ে তারপরে বিছনা তুলবো। বর মশাই গেছে বাজারে, বাজার থেকে এসে ও টিফিন করবে। আমি এইগুলো খেয়ে তারপরে টিফিনটা খেয়ে তারপরে বিছনা তুলবো, রোদ্রে রোদ্রে দেবো বালিশ টালিশ কম্বল। ইয়ে শীতকালে এগুলো না দিলে, আর শীতকালে আমাদের সকালে এই পাশে রোদ্দুর, দুপুরে আবার রোদ্দুর থাকে না, দুপুরে থাকলে কাজে দেয়। এখন তো কাজ ছেড়ে আর রোদ্রে বসতে পারবো না। এইটা যদি চান করার পরে বসতে পারি তাহলে একটু ভালো লাগে। টিফিনটা করে নিই আমি, তারপরে আসছি আবার। এই যে তারপরে চলে আসলাম বিছনা তুলতে, পেটে পেট দম দিয়ে এবার চলে আসলাম ইয়েতে। দেখুন শীতকালে বিছনা তোলা, রোজ তো মেয়েটা তোলে, মেয়েটার শরীরটা ভালো না বলে আমি বলছি থাক আমি তুলে দিচ্ছি। ঘরটাও এখন আমিই মুছছি। ঠান্ডা এত লাগা লেগেছে বাবা, ঠান্ডাটা ছাড়ছেই না। এগুলো রোদ্রে দেবো, বেলকুনির ওই ইয়েটার মধ্যে দিয়ে দেবো, ভালো রোদ্দুর পড়ে। রোদ্রে দিলে চান করে উঠে শুতে বেশ আরাম লাগবে, ওই জন্য আমি সব এই যে রোদ্রে দিয়ে দিলাম, এই ইয়েটার মধ্যে রোদ্রে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে বালিশগুলো ওই জানলার ইয়েতে দেবো, বালিশ আর বাইরে বের করবো না। এই সুন্দর করে মেয়ে ইয়ে করে দিলাম। দিয়ে তারপরে ঘরে চলে আসবো, চলে এসে চাদরটা ঝাড়বো। চাদরে আমি রোজ ওই চাদর ঝেড়ে ঝুড়ে পাটি, ভেবেছিলাম চাদরটা পাল্টাবো, তারপরে রিস্ক নিলাম না কাচার, কেন এত ঠান্ডা লেগেছে, অত বালতি বালতি কাচলে আর ঠান্ডা আর কমবে না আমার। এই যে এই ন্যাকড়াটা দিয়ে উড়ো ধুলোগুলো মুছে নিচ্ছি, রোজই মেয়েটা মোছে, আমি মুছে দিলাম আজকে। এক একদিন আবার ইচ্ছাও করে না, মুছিও না। এত ধুলো, ওই যে রাস্তার পাশে ঘর হলে যা হয়, ধুলো উড়ো উড়ো ধুলো, গাড়িগুলো যায় যে ওই উড়ো ধুলো। এবার এই চাদরটা উঠিয়ে ভালো করে ঝাড়বো। বিছনাও মনে হয় নোংরা নোংরা লাগে, কত আর পরিষ্কার করবো। এই রাস্তার পাশে ঘর হলে রোজই মোটামুটি ডাস্টিং করতেই হয়, এত ধুলো রোজই মোটামুটি আমি কাজের ফাঁকে ফাঁকে মুছে নিই। আর ওগুলো আর আপনাদের সাথে ভিডিও করি না, রোজ রোজ এক ভিডিও কী দেখাবো, ওই জন্য আর দেখাই না। আজকে বিছনাটা তুলবো, যে সুন্দর করে তুলে টান টান করে খা এই চৌকিটা খাটটা সুন্দর করে মুছে নেবো, আলমারিটাও মুছবো। এই উড়ো ধুলোগুলো আর পারা যায় না, এই রাস্তার পাশে ঘর, খাটনিও বেশি হয়। এই রোদ্দুরটা যদি দুপুরবেলায় আসে, চান করে উঠে বসলে বেশ ভালো লাগে, কিন্তু দুপুরে থাকবে না। এখন সকালবেলায় কি আর রোদ্দুর পোয়ানোর সময়?
এখন আর রোদ্রে বসা যায় না। এই যে আলমারিটা মুছবো, এর মধ্যে বরমশাই আসবে, বরমশাইকে টিফিন দেবো। ওই যে উনি বসে একটা গ্যাসের ওষুধ খাচ্ছে, যেহেতু লুচি খাবে বাবা, আমিও খেয়েছি। এখন শীতকালে দেখবেন গ্যাস অম্বলটা বাড়ে। ওই যে ওনাকে টিফিন দিয়ে রান্নাঘরে চলে আসলাম সোজা। এসে এই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, সকালে মেজে রেখেছি, এগুলো গুছিয়ে নিচ্ছি। ফাঁকা না করলে রান্না করতে খুব অসুবিধা হয়। জঙ্গল করে নিলে তারপরে এই গামলাটা ফাঁকা থাকলে একটু একটু বাসন মাজবো আর ওর মধ্যে রাখতে থাকবো। তারপরে ওই যে কটা বাসন আছে, আমার তো একটু একটু করে বাসন বেরোতেই থাকে, যে টিফিনের বাসন, এগুলো মেজে নিই, তারপরে রান্না বসাবো। রান্না যতই বেলায় বসাই, খেতে যখন বসবো তখন ঠান্ডা হয়ে যায়। এখন শীতকালে নাই ঠান্ডা খাবার খেতে ইচ্ছা করে না, ওই জন্যেই আমি বেলায় বসাই। ভাবি একটু গরম থাকবে। মাইক্রোওভেন তো নেই যে খাওয়ার সময় গরম করে নেবো, বারে বারে গ্যাসে কে দেয়। আর ইচ্ছাও করে না আমার ওই খাওয়ার সময় আবার গরম করা। খেতে বসছি এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। এই শীতকালে দেখবেন ঠান্ডা খাবার ভাল লাগে না, গরম গরম খাবার খেতে বেশ টেস্ট লাগে। আর শীত করে চান করে উঠে না ওই ঠান্ডা খাবার খেতে ইচ্ছা করে না। তার জন্য আমি কী করি, এখন 11টার পরে রান্না বসাই, একটু দেরি করে করি যেটুকু গরম থাকে। আর চান করে উঠে যে গরম করবো আমার আর এনার্জিতে দেয় না। দেখেন তো কী রান্না করি, কত রান্না, ওগুলো আবার গরম দেবো, ধুর। আবার বিকালেও রান্না থাকে, গরম আর দেই না, ওইভাবেই খেয়ে নিই। কিন্তু তখন খেতে ভালো লাগে না, ঠান্ডা হয়ে যায়। দেখুন 11টায় রান্না করি, গরমের দিনে আবার এরম গরমটাই খাওয়া যায় না, গরম খাওয়া যায় না। আবার শীতকালে দেখবেন ধোয়া ওঠা ভাত খেতে ভালো লাগে। এই হয় ইয়ে যে হাঁড়িটাও মাজা হয়েছিল না, হাঁড়িটাও মেজে ফেললাম। কিছুটা আমি মেজে ফেলেছি সকালে, বরমশাই কিছুটা মেজে দিয়েছিল। আমার এত ঠান্ডা লেগেছে তো যেটা যে করে সেটা বলি, উনি আমাকে খুব হেল্প করে, মাঝে মাঝে বাসন টাসন মেজে যায়। যে বাসনগুলো ধোয়া হয়ে গেল, ডাল ফোড়ন দেবো, ডালটা সিদ্ধ করে নিয়েছি, ভাত হয়ে গেছে। পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দেবো আজকে। মেয়েটা পাঁচ ফোড়নের গন্ধ একদম সহ্য করতে পারে না, কিন্তু ভালো লাগে ডালে, কিন্তু ওর ভালো লাগে না। এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এবার ওই পাশে মাছ ভাজাটা বসাবো। মাছটা ধুয়ে নিয়েছি, রুই মাছের ঝোল করব। রুই মাছটা ভাজা বসাবো। ওই যে ওখানে ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা তো সাবস্ক্রাইব করছেন না, একটু সাবস্ক্রাইবটা বসে কীরম হচ্ছে না বেশি, একটু এই বোনটার পাশে থাকুন। আর বয়স্ক মানুষরা যারা দেখছেন সাবস্ক্রাইব করে আমারটা একটু দেখুন, তাহলে আমার একটু উপকার হয়। আপনারা সাথে থাকলেই আমি ইউটিউবে আগিয়ে যেতে পারবো। আর এই ছোট্ট পরিবারটার পাশে একটু আপনারা দাঁড়ান। এই যে সুন্দর করে ডালটা ফোড়ন দিয়ে লবণ দেখলাম, আবার হাতটা একটু ধুয়ে নেবো, এঁঠো হয়ে যাবে ওর জন্যে। এই যে লবণ দেবো, লবণ হয়নি।
ওপাশে আবার মাছ ভাজতে বসাবো, হলুদ লবণ দিয়ে মাছটা ভাজা বসাবো। এই ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে দেবো। এই পাশে মাছ ভাজা বসাবো, তেলও দিয়েছি গরম হতেই মাছটা ভেজে নেব। একজন মাছের মাথা খাবে, ওই মাথাগুলো ধুতে ভীষণ কষ্ট হয়, জিভ ফেলে দিলে তো মাথায় কিছুই থাকে না। জিভটা ধুতে এসে ধনে জিরার গুঁড়ো এনেছে, এগুলো ঢালা হয়নি, কাজ করছি আর ও ফাঁকে ফাঁকে ওগুলো ঢেলে নিচ্ছি। এইভাবেই কাজ করি। আজকে ওলকপির তরকারি করব। ওলকপিটা কাটা হয়ে গেছে, এখানে মাছ ভাজা বসিয়ে তারপরে দেবো গোটা জিরা তেজপাতা দিয়ে এই যে আলুটা ভেজে নিয়ে এই যে ওলকপিটা ছেড়ে দিলাম। এখন শীতকালের ওলকপি তো ভাপালাম না, এমনি করব। ভালো ছিল ওলকপিটা, ওই দিন মাছের ঝোল করেছিলাম যে ওইটাও ভালো নরম হয়েছিল। এক একটা শাল হয়ে গেলে ওগুলো সিদ্ধ হয় না, এটা তো শাল হয়নি। বা ঘি গরম মশলা দিয়ে নিরামিষ একটা তরকারি করব। এরকম করে কে কে খান কমেন্ট করবেন, খুব ভালো লাগে এরকম নিরামিষ ওলকপির তরকারি। খুব মাখা মাখা করে করলে খুব ভালো লাগে খেতে। এর মধ্যে ধনে জিরা রেগুলার যেই মশলাটা দিই, নিরামিষভাবেই করলাম, পেঁয়াজ রসুন কিন্তু দিইনি। একটু মিষ্টি দেবো, তরকারিতে মিষ্টি না হলে আমরা আবার চলবে না। আমার মেয়ে আবার মিষ্টি না দিলে ওর ভালো লাগে না, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে আবার মিষ্টি খায় না ওরা, মিষ্টি দিলে আমার শ্বশুরমশাই তরকারি ধরতোই না, বুঝতে পেরে যেত দিলে। ওখানে মাছটা ভাজা হয়ে যাচ্ছে আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে তো আরও কাজ আছে, মেয়েটা আজকে ঘরও মুছতে পারবে না, ওর ঠান্ডা লেগেছে তো আমি না করেছি, তোর কিছু করতে হবে না, ঠান্ডা আমার লেগেছে আমি তো বুঝছি কীরকম লাগে। এখানে এই যে আলু মাছের ঝোলটা বসাবো, ওপাশে ওইটা ঢাকা দিয়ে রেখেছি। গোটা জিরা তেজপাতা দেইনি, ছিল না ঘরে। ওর মধ্যে তারপরে আলুটা ভেজে পেঁয়াজ আদার পেস্টটা দিয়ে দিলাম। আমি আবার রুই মাছের রসুন দিই না, সব কিছুতে দেখবেন রসুন দিলে ভালো লাগে না। এই পেঁয়াজের কাঁচা গন্ধটা কষিয়ে একটু লবণ দিয়ে দেবো, ভালো করে জল জল ভাবটা কাটিয়ে নেবো কষিয়ে। তারপরে এর মধ্যে একে একে মশলা দেবো, হলুদ দেবো, জিরার গুঁড়ো দেবো, ধনের গুঁড়োটা দেই না মাছের ঝোলে, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এই দিয়ে অর্ধেক যেই জাল উঠবে মাথাগুলো দিয়ে দেবো ওর মধ্যে, নাহলে ইয়েটা ঢুকবে না, ঝোলটা খেতে ভালো লাগবে না। আমি খুব খেতে ভালোবাসতাম কিন্তু মাছের মাথার ঝোল, কিন্তু এখন আর অত ভালো লাগে না। এই যে জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, এইটা জল দিয়ে দিলাম। শরীরটাও তো খুব ভালো না, আর বলতেও ভালো লাগে না ভিডিওতে বারে বারে শরীর খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে, ঠান্ডা লাগছে আসলে। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এইটা একটা আপনাদের সাথে শেয়ার করছি, কাঁচা টমেটো, ওখানে উচ্ছে আলু ভাজা বসালাম, ভাজাটা করা হয়েছিল না।
এখানে তারপরে বরমশাই কাঁচা টমেটোটা এই ঘষে দেবে মেশিনের দ্বারা। এইগুলো কে কে খেয়েছেন কমেন্ট করবেন। এর মধ্যে কড়াইতে তেল, একটু সর্ষা শুকনো লঙ্কা দিয়ে ছেড়ে দিয়েছে এই ঘষার ইয়েটা। এটা শর্ট ভিডিওতে পুরোটা দেওয়া আছে। দিয়ে দিয়ে তারপরে এর মধ্যে হলুদ লবণ দেবো, একটু চিনি দেবো, নাহলে কষ ভাবটা থেকে যাবে। একদম শুকনো শুকনো করে গা মাখা করে। আগে আমি খেতাম না, আমাদের শ্বশুরমশাই করতো, দেখি ভালোই লাগে। তারপরে চলে আসলাম, ওইটা বসিয়ে বাসন কটা আছে মেজে নিই। এইভাবেই কাজ করি, না হলে আর সারাদিনে কাজ শেষ হবে না। আমার তো মাথায় চিন্তা আছে, ঘর মুছতে হবে আজকে। অন্য অন্য দিন মেয়ে মুছে দেয়, আমার অতটা টেনশন থাকে না। এখন এই সব করে আবার ঘর মুছতে যেতে হবে, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো। এইটুকুনি আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু কুটকাট কাজ অনেক থাকে, সব কিছু তো আর সংসারে তো আর এইটুকুনি কাজ থাকে না। আর এইগুলি কাজের লোক দিয়ে করালে আর আমার কাজের লোকের কাজ আসলেই পছন্দ হবে না। এত বাসন ফেলে রেখে দেবো আর কাজ পুরো শেষ হবে না। তারপরে এই যে এটা আরেকবার নাড়িয়ে দেবো, একটু জল জল আছে, জল জল রাখবেন না, শুকনো শুকনো করতে হবে এটা পুরো। আসুন দেখাই দুপুরের লাঞ্চ মেনু। ভাত, ডাল, এই যে উচ্ছে আলু ভাজা, এখানে মাছের ঝোল, আর এই যে ওলকপির তরকারি। এখানে যে আবার নাড়াচ্ছি, একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। এই যে হয়ে গেছে, নামিয়ে দিলাম। এরমভাবে করে খেয়ে দেখবেন, একটু সর্ষা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এইভাবে করে খেয়ে দেখবেন, কাঁচা টমেটো একটু একটা মাছের মাথা দিয়ে দেবেন, আর নিরামিষও করতে পারেন, মাথাটা দেবেন না। খেয়ে দেখবেন খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে এগুলো। এই যে তারপরে সার্ফ জল দিয়ে এই জায়গাটা মুছবো। এত রান্না করি না, তেল কাজটা হয়ে যায়। রোজ মুছি, তাও মনে হচ্ছে কি মনে হয় পায়ে হাত পায়ে মানে তেল তেল লাগে। আমি ওই জন্য রোজেরটা রোজই করি বাবা। আমি পায়ে তেল, হাত এই জায়গাগুলোতে তেল তেল থাকলে না আমি কাজ করতে পারি না। এই একটু সার্ফ দিয়ে ভালো করে ইয়ে ঘষে নেবো এই টাইলসগুলো, যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। সংসার যদি পরিষ্কার না থাকে কীরকম লাগে না। আর আমি শরীর ভালো লাগুক না লাগুক এই কাজগুলো আমি করবই। যতক্ষণ বিছনায় না শুয়ে পড়ি ততক্ষণ করতে থাকবো। এই তারপরে ওখানে কলে গেছি, ন্যাকড়াটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে এটা ভালো করে মুছে এখন রান্নাগুলো উপরে উঠিয়ে রাখবো। তারপরে তো কাজ আরও বাকি আছে, গ্যাস মুছতে হবে। গ্যাস মুছবো সার্ফ জল দিয়ে। আমার কেন মুছতে হয়, হোটেলের রান্নায় তেল তেল করতে থাকে, আমারও ভালো লাগে না। আর ওইগুলো জমিয়ে রাখলে একদম তেল কাজটা হয়ে যাবে। তারপরে গ্যাসটা মুছে নিয়েছি। এই যে এখানের এই বাথরুম মুখ ধুই যে বেসিনটা প্রচণ্ড নোংরা হয়েছে, কদিনে বিয়ে বাড়ি ঠাড়ি যাওয়াতে এইসব দেখিনি, একদম চিট হয়ে রয়েছে। ভাবলাম ঘষে ফেলি, বরমশাই কড়াইগুলো ঘষে দিচ্ছিলো আমাকে। আমার কালকে আর ইচ্ছা করছিলো না এত কাজ করে। তারপরে এই যে ওই তখন একটু খেয়ে নিয়েছি ব্যাস, আর তারপর থেকে একদম পেট দম দিয়ে কাজ করেই যাচ্ছি। দেখুন একটা পরে একটা। এইগুলো কিন্তু আমি ভিডিওর জন্যে না, আমার এমনি নর্মাল কাজই এগুলোই। ভিডিও করছি বলে যে তার জন্য করছি তা না, কিন্তু আমার এগুলো আপনি ভিডিও না করলেও আমার এগুলো করতে হয়।
রেগুলারই কাজ এগুলো আমার, ভিডিওতে করার জন্যে না, এগুলো আমার করতেই হয়। এই যে সুন্দর করে বেসিনটা মেজে ধুয়ে নেব, তারপরে চলে যাব বড় ঘরটা ঝাড় দিতে। সব যদি ভিডিও করে দেখাতে যাই, তা এটা কয় মিনিটের ভিডিও, 14 মিনিটের হবে। আর এটা কি 14 মিনিটের ঘর সংসারের কাজ? কতক্ষণ লেগেছে, 1:30 অবধি পুরো কাজ করেছি সকাল দিয়ে। সকালে উঠে তো বাসি চা খেয়ে নিয়ে আগে খেয়ে তারপরে ফ্রেশ হয়ে নিই, জামাটা নাইটি ছেড়ে ছুড়ে তারপরে সংসারের কাজে হাত দিই। এই যে এই চলবে 1:30 2টো অবধি, তারপরে আর বসা নেই। তারপরে চান করে আসে যে রোদ্রে বসবো, বাবা রোদ্দুর একটুও আসে না, অসময় রোদ্দুর পড়ে। সকালে কি আর মেয়ে ছেলেরা বসে বসে রোদ্দুর পোহাতে পারবে? তখন রোদ্দুর পড়ে। এই সময়টা চানের পরে রোদ্দুরটা পড়লে আরাম করে বসতে পারি একটু, তা হবে না। আর আমি ঘর মুছলে একদম চৌকির নিচ মুছে নিই। এইভাবে মুছতে একটু কষ্ট হয়, কিন্তু এইভাবে মোছাটাই ভালো। ওই লাঠি দিয়ে মোছার থেকে এইভাবে পরিষ্কার হয় ঘরটা ভালো, হাতের জোরটা পড়ে ভালো পরিষ্কার হয়, কিন্তু আমার কষ্ট হয় এতে উপুড় হয়ে ঘর মুছতে। বরমশাইকে বলি লাঠি নিয়ে আসতে, বলে এইভাবে মুছলে এক্সারসাইজের মতন হয়, কিন্তু আমার কষ্ট হয়ে যায়, মোটা হয়ে গেছি ওর জন্যে। তারপরে এই যে ওই ঘরটা মোছা আর শেয়ার করলাম না, রান্নাঘরটাও আর শেয়ার করব না, তাহলে তো অনেক তিনটে ঘর মোছাতেই আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরে এই জায়গাটা সুন্দর করে মুছে নিচ্ছি, এই গলিটা। তারপরে রান্নাঘরটা তো বাসন টাসন মাজা হয়ে গেছে, খালি ঝাঁপ দিয়ে একটু মুছে নেবো, তাহলেই মোটামুটি হয়ে যাবে। এই যে সুন্দর করে দেখুন ঘরটা টিপটপ করে ফেলেছি, আর টিপটপ করে রান্নাঘরটা এই যে পরিষ্কার করে ফেলেছি। যা করেছি আজকে আপনাদের সাথে সেটাই দেখালাম। ভিডিওটা এবার এখানেই শেষ করে দেবো। দেখুন 1টা 20 বাজে, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই বোনটার পাশে। আর খুব ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সকাল সকাল হবে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।